আমরা অম্বিকাপুর পূর্বপাড়া এবছর 105তম বছরে পৌঁছে গেছি এবং প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের যা অনুষ্ঠান সূচি থাকে বা দুর্গা উৎসবের যে বিভিন্ন দিক থাকে, সেগুলো আমরা করার চেষ্টা করছি। এবং সেই হিসেবে আমরা পঞ্চমীর দিন, মানে 8 তারিখ, আমরা আমাদের পুজো উদ্বোধন করব এবং তাতে আমরা চিফ গেস্ট হিসাবে আমাদের জেলা উপায়ুক্তকে বলেছি, উনি যেন আমাদের এই চিফ গেস্ট হয়ে সেদিন উদ্বোধনটা করেন। এবং guest of honour হিসাবে আমরা আমাদের এসপি মহোদয় নুমল মাহাতোকে বলেছি, উনি যেন guest of honour হিসাবে থাকেন তার সাথে, এবং আমাদের পাড়ার যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছে তাদেরকে নিয়েই সেদিন আমাদের উদ্বোধনটা হবে। এবং সেদিনই আমরা আমাদের থিম সংটা রিলিজ করব, যে থিম সংটা লিরিক্স দিয়েছে, লিখেছেন বিশ্বরাজ ভট্টাচার্য এবং তার সুর দিয়েছে এবং মিউজিক কম্পোজিং করেছে টোটাল বিষয়টা আমাদের বিক্রমজিৎ বাউলিয়া, আমাদেরই মেম্বার, এবং ভিডিওগ্রাফিটা টোটালি করেছে শুভ্রজিৎ, আমাদেরই আরেকজন মেম্বার। তো এটা একটা পার্ট। দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে প্রত্যেক বছরই আমরা উদ্বোধনের সময় আমরা চেষ্টা করি একটা অনুষ্ঠান দিয়ে শুরু করা, কারণ পুজোর পর জেনারেলি দেখা যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কিন্তু আমরা উদ্বোধনের দিনের সময় আমরা চেষ্টা করি যে আমরা সেই অনুষ্ঠানটা করার। তো এবারও সেই হিসেবে আমরা সেদিনকার অনুষ্ঠানটা আমরা করব এবং তাতে আমাদের বোম্বে থেকে আগত আমাদের ইন্ডিয়ান লাফটার চ্যালেঞ্জের চ্যাম্পিয়ন শ্রী সুনীল পাল মহাশয় আমাদের সেই শোতে আসবেন এবং উনি একজন দক্ষ অভিনেতাও বলতে পারেন, কারণ আজকের দিনেও প্রচুর ফিল্ম ওনার রয়েছে, যেভাবে কমেডি করেন বা যেভাবে, এবং আজকের দিনে ডিরেক্টোরিয়াল পার্টটাতে উনি রয়েছেন। তার সঙ্গে আসবেন বোম্বে থেকে আরেকজন মিমিক্রি আর্টিস্ট এবং ভয়েস আর্টিস্ট, যিনি আমরা টিভি সিরিয়ালে দেখি মোটু পাতলু বা আরও বিভিন্ন সিরিয়ালে উনি ওনার ভয়েস দিয়েছেন, আমাদের অভিষেক তিওয়ারি। তো উনিও আসছেন।